প্রথম দেখায় মনে হবে যশোর গদখালি চলে আসছি ফুলের রাজ্যে। তবে প্রিয় দর্শক, শুধুই কি আর্টিফিশিয়াল ফুল পাওয়া যায়? 12 মাস ফুল থাকবে ঘরের ভিতরে, রুমের ভিতরে। এছাড়াও অঝরে কান্না করবে, টিপ টিপ বৃষ্টি হবে, গ্যালাক্সি লাইট থাকবে, আলট্রা পোস্ট প্রো 185 টাকায়, নিকব্যান্ড থাকবে 160 টাকায় এবং পাতা ইয়ারফোন থাকবে 30 টাকা, 32 টাকা, 4 টাকা, 5 টাকা থেকে শুরু হবে ইয়ারফোনের। আপুদের জন্য, বুবুদের জন্য রয়েছে লা বুবু, কিউট ডল, চাবির রিং এবং এয়ারপডস
মোবাইল দিয়ে এক কথা হচ্ছে পিসের ফিল নেবে, কম্পিউটারের ফিল নেবে, মাউস প্যাড থাকবে, কিবোর্ড থাকবে।
কম্পিউটারের। আচ্ছা, বেবিদের জন্য যে স্মার্ট ওয়াচ, এটাকে কতগুলো ফিতা দিছেন?
হ্যাঁ হ্যাঁ, এয়ারপডস ম্যাক্স পুরা লাখ টাকার আপনার এয়ারপডস এর ভাইবটা কিন্তু পেয়ে যাবেন। OnePlus, Vivo, Realme, Oppo, Xiaomi সহ মোট 4-5টা মডেল হবে। স্মার্ট ওয়াচ আছে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, নিকব্যান্ড আছে, স্মার্ট মানে সবগুলা।
টর্চ।
কোনো রাউটার অথবা যারা অফিস আদালতে থাকেন তাদের জন্য, যারা আপনার লোড শেডিং থাকে বাট জি জি 200 ঘন্টা।
আচ্ছা, 200 ঘন্টা রিগার্স জনপ্রিয় যেটা বর্তমান।
এটা কফিটার প্রাইস পড়বে 400 টাকা, অরিজিনালটার প্রাইস পড়বে 450 টাকা।
প্রাইস কত বছর?
সব
কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
জি জি, ছোট বড় সবটাই আমাদের কাছে।
প্রাইস শুরু হবে কত থেকে? মোবাইল কালার,
মোবাইল কুলার গুলো আছে এই 550 টাকা, 580 টাকা। EX CX12 আছে, EX2 ultra আছে, বিভিন্ন কালার এটার মধ্যে চেঞ্জ হবে।
কালার কতগুলো চেঞ্জ হবে? প্রেস করবো, কালার 1 2 3।
মোট তিনটা কালার চেঞ্জ হবে। এটা
জেলি ফিশ, হ্যাঁ
দাঁড়া করে রাখছি, এই যে কালার চেঞ্জ হবে।
আবার ঘুরতেছে, আবার ওঠা নামাও করবে না ভাইয়া?
জি জি অবশ্যই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাতেরটা কিন্তু হাতের ভিতর পড়ছে, একেবারে ছোট হয়ে।
এই যে ছোট ভাই, বড় ভাই, ছোট ভাই, জি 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 একদম একদম ছোট।
আচ্ছা,
Xiaomi 33 watt, Google আছে, Realme, Oppo, Vivo, Xiaomi, MI, speaker এবং ডিসপ্লে সব পাওয়ার ব্যাংক পাবেন।
display সহ প্রাইস কেমন থাকবে?
জি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে
এটা সাউন্ড কিন্তু একেবারে অস্থির।
জি মাত্র শুধু 50 টাকায়, শুধু 50 টাকা।
কত? 50, শুধু 50 টাকায় মাইক্রোফোন,
এগুলো হচ্ছে আপনার 550 টাকা থেকে শুরু, 550 টাকা থেকে 950 টাকা আছে, বিভিন্ন প্রাইস আছে আমাদের কাছে।
জিপিএস ট্র্যাকার।
এমন হিসেবে প্রাইস পাবে মাত্র 230 টাকা।
আচ্ছা,
মানে সকল ধরনের আপনার হচ্ছে হোকোর প্রোডাক্টগুলো আমাদের কাছে A to Z।
EQ2 recent price কত আছে?
EQ2 price হচ্ছে বর্তমানে মাত্র প্রাইস পাবেন বেস্ট প্রাইস। যারা অনলাইনে ব্যবসা করবেন অথবা অফলাইনে ব্যবসা করবেন, যারা বেস্ট একটা পাইকারি দোকান আছে, মানে আমরা হচ্ছে পাইকারি প্যাকেট দিয়ে থাকি।
এটার ভিতর তো অনেক ক্যাটাগরি হয়, এইগুলা সম্পর্কে একটু ধারণা দেন তো ভাইয়া।
জি জি, আমাদের থেকে 5000 টাকার উপরে যে কোনো পণ্য কিনলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে। সানগ্লাস কথা বলা যাবে, গান শোনা যাবে, এবং কি আপনার যারা মানে বাইকার রাইডাররা তাদের জন্য এগুলো হচ্ছে 480 টাকা, খুব ভালো একটা মানে কোয়ালিটি প্রোডাক্ট। এটা কোয়ান্টিটি প্রাইস বলছি 780 টাকা কোয়ান্টিটি প্রাইস। এগুলো আমার 6টা মডেল আছে, 6টা মডেল সবগুলো আছে।
তো জ্বলতেছে না, 6টা মডেলের।
জি ভাইয়া, চেঞ্জ হবে।
আচ্ছা, টাচ করলে কালার গুলো চেঞ্জ হবে।
জি জি, মাইক মিনি আছে, জি সবগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট।
2 ইয়ার্স ওয়ারেন্টি। বয়ের তাইলে তো মাইক্রোফোন আপনার কাছে আছে না?
যতগুলো প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইসে দেবো ইনশাল্লাহ।
জামার এই প্রাইসটা বলে দেন তো ভাই এটা।
জেমের এগুলো হচ্ছে 1250 টাকা। তারা zoom light, zoom in, zoom out আছে।
Zoom in zoom out light
এটার মধ্যে আপনার হচ্ছে এগুলা হুকুর অরিজিনাল কেমন, হোকো 100% অরিজিনাল কেমন 50 টাকা, 55 টাকা, 160 টাকার আছে।
হোকো 160 টাকায় নিবেন।
ডিসপ্লে ইয়ারবাডসের মধ্যে A9 আছে, E9 আছে, E9, A9 বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। এগুলো 80,000 আছে, 1 লক্ষ আছে উপরে। এই যে 1 লক্ষ, 1 লক্ষ, এটা কিন্তু নিউ আসছে আমাদের কাছে।
1 লক্ষ, 1 লক্ষ এমএইচ এর পাওয়ার ব্যাংক।
S100 আছে, নিউ আসছে এটা আমাদের কাছে বর্তমানে।
প্রথমে কোনটা দিয়ে শুরু করব আমরা?
প্রথমে যদি দেখেন সেক্ষেত্রে হচ্ছে আমাদের এখানে অনেক ধরনের আইটেম আছে।
আচ্ছা, যেমন
একদম আমি যদি প্রথমে শুরু করি স্মার্ট ওয়াচ, নেক ব্যান্ড, এয়ারপডস, তারপর হচ্ছে আপনার গেমিং আইটেম, smart watch, microphone stand, বিভিন্ন ধরনের।
আচ্ছা,
আমি একদম সবগুলাই দেখাবো ইনশাল্লাহ।
সবই থাকবে
ভিডিও না টেনে পুরো ভিডিও দেখার চেষ্টা করবেন। এমনকি যারা সারা বাংলাদেশ থেকে এই ভিডিওগুলো দেখছেন তারা চাইলে কিন্তু আমাদের দোকানে না আসেও আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। যারা 20, 30, 40, 50 হাজার, 1 লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করবেন ভাবছেন, বা বিদেশে আসেন, দেশে আসে কিছু করবেন ভাবছেন, তাদের জন্য হতে পারে মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা একটা সুনামধন্য এবং সুন্দর একটা ব্যবসা। কারণ এই একটা বিজনেস আজীবন চলবে, মোবাইল ফোন আজীবন প্রয়োজন।
আজীবন।
সো আমি কথা বাড়াবো না, প্রথমে দেখাবো আমি হচ্ছে আপনাদেরকে পাতা হেডফোন। পাতা হেডফোনের মধ্যে যদি দেখাই, আমার এখানে মোট আপনার 15-20টার উপরে আছে, আমি শুধু কয়েকটা দেখাবো।
পাতা হেডফোন। আচ্ছা,
আমার এই পাতা হেডফোনটা প্রাইস পড়বে মাত্র 37 টাকা, এবং এই রিয়েলমি এটা পড়বে মাত্র 31 টাকা।
37 টাকা, 31 টাকা দেওয়াই আছে,
তারপরে এই যে আপনার কিনের প্রাইস পড়বে মাত্র 40 টাকা, রিয়েলমির প্রাইস পড়বে মাত্র 39 টাকা, তারপরে আপনার ওরাইমো প্রাইস পড়বে মাত্র 32 টাকা, এবং এই যে জিএস প্লাস পড়বে মাত্র 43 টাকা 50 পয়সা, এবং M22 আছে আমাদের কাছে মাত্র 41 টাকা, রিমিক্সের আছে মাত্র 43 টাকা।
44 টাকা, 39 টাকা, 32 টাকা ওরাইমো, 50 পয়সা, 41 টাকা। আচ্ছা, এটা পাতা হেডফোন, পাতা দেখাইছেন, ইয়ারফোন বাহিরে আছে, এটা জাস্ট স্যাম্পল স্বরূপ।
পাতা দেখেছেন, ইয়ারফোন বাইরে আছে, এগুলো হচ্ছে বক্স হেডফোন।
আচ্ছা, বক্স
65 টাকার মধ্যে বক্স হেডফোন আছে প্রায় আমাদের কাছে 10টা মডেলের উপরে।
10টা মডেল।
65 টাকার মধ্যে 10টা মডেলের উপরে আমাদের কাছে বক্স হেডফোন আছে।
ওকে ভাইয়া, তারপরে কি দেখব? অনেক আইটেম আছে তো, একটু ফাস্ট দেখাই আমরা।
তার অনেক অনেক আইটেম আছে, আমি ফার্স্ট শুরু করে তারপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে দেখেন এই একটা ডিভাইস, এটার মধ্যে হচ্ছে কি আপনার একটু OnePlus, Vivo, Realme, Oppo, Xiaomi সহ মোট 4-5টা মডেল হবে। এবং এই একটা ডিভাইসের মধ্যে হচ্ছে কি আপনার প্রাইস পড়বে মাত্র আমাদের কাছে 260 টাকায়, এবং যেটা অরিজিনালটা সেটা প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে মাত্র 300 টাকায়।
260 টাকা।
একটা চায়না ফিটিং, এটা হচ্ছে Bangla fitting, China fitting Bangla fitting তফাৎ থাকবে ইনশাল্লাহ।
এটা কি অরিজিনাল না কপিটা? আচ্ছা, এটা কয় টাকা?
এটা 260 টাকা, 260 টাকা এবং আপনার হচ্ছে 300 টাকা।
260 টাকা। ওকে,
এরপর যদি দেখাই সেক্ষেত্রে হচ্ছে আমাদের কাছে M10 আছে 105 টাকা, এবং 90 দিনের গ্যারান্টি সহ আছে মাত্র আমাদের কাছে 280 টাকায়, 280 টাকায়।
M10 205 টাকা, M10 280 টাকা। ওকে,
M19 আছে, M18 আছে, M20, M90, M27, M68 সকল ধরনের মডেল আছে।
আচ্ছা, সবই থাকবে। প্রাইস কেমন কি থাকবে?
প্রাইস থাকবে M20, M19-এর প্রাইস থাকবে মাত্র 230 টাকা, 230 টাকা, 210 টাকা, মানে সবগুলো তো প্রাইস বলা যাবে না, আমি কিছু কিছু প্রোডাক্টের ধারণা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা, 230। ওকে, তারপরে কি দেখবো?
তারপর হচ্ছে এই QC white copy version, এটা কিন্তু আপনার কপি ভার্সন, এটা আমাদের কাছে আপনার এই কপি ভার্সনটা পেয়ে যাবেন 280 টাকা।
কপি, এটা আবার 280 টাকা।
অরিজিনালটা পেয়ে যাবেন কিউসি হোয়াইট, মেলোবাক্স প্রো, আপনার হচ্ছে আপনার ST, আপনার 13 ENC, সবগুলো মডেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আবার অরিজিনাল আছে। আচ্ছা আচ্ছা, অরিজিনাল প্রাইস কেমন থাকবে?
তারপর হচ্ছে অরিজিনাল প্রাইস পাবে আমাদের কাছে মাত্র 1950 টাকা।
1950 টাকা। হোকো
Hoco EQ2, EQ5, EQ24, EQ আপনার হচ্ছে 90, আপনার হচ্ছে EQ gaming item, মানে সকল ধরনের আপনার হচ্ছে হোকোর প্রোডাক্টগুলো আমাদের কাছে A to Z
EQ2। আচ্ছা আচ্ছা আচ্ছা, EQ2 recent price কত আছে?
680 টাকা থেকে 700 টাকা প্রাইস আপ ডাউনের উপরে।
আচ্ছা, EQ2।
জি জি অবশ্যই, জি এগুলো বিভিন্ন প্রাইসে থাকে, সবগুলো প্রাইস বলা যায় না, আমরা যতটুকু সম্ভব ততটুকু বলার চেষ্টা করছি।
আচ্ছা, EQ যে 3 4 5 কেমন বলছেন ওইগুলো?
EQ20 plus সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
বর্তমান এই যে আপুদের জন্য বা বুদের জন্য কিন্তু লাবুবু।
সবচেয়ে বেশি ভাইরাল প্রোডাক্ট আর কি যেটা, এগুলো কিন্তু অনলাইনের মধ্যে আপনার চাইলে এগুলো নিয়ে অনলাইনে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা, এটা আচ্ছা, প্রাইস কেমন থাকবে এটা?
এটা প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে অনলি 480 টাকা।
ইয়ারবাডস, চাবির রিং, কিউট ডলস, গান শুনতে পারবেন, মিউজিক হবে। আবার গিফটের জন্য কিন্তু এটা খুবই পারফেক্ট, অল্প বাজেটে অনেক খুশি করতে পারবেন এটা দিয়ে।
জি জি অবশ্যই অবশ্যই, জি অবশ্যই ইনশাল্লাহ,
গিফট আইটেম এছাড়াও কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে, পুরো ভিডিওর সাথে থাকুন, আমরা দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
জি অবশ্যই। তারপর হচ্ছে অ্যাপল ব্ল্যাক এন্ড হোয়াইট, এগুলো কিন্তু আমাদের কাছে অহরহ মাল আছে, আপনারা মালামাল নিচে দেখবেন আমাদের এখান থেকে মাত্র এই শিপমেন্ট নামছে। তো আমাদের ইনশাল্লাহ আপনার হচ্ছে কি প্রোডাক্টের ইনশাল্লাহ কোয়ান্টিটি প্লেস পাবেন এবং প্রাইস পাবেন বেস্ট প্রাইস।
শিপমেন্ট নামছে।
যারা অনলাইনে ব্যবসা করবেন অথবা অফলাইনে ব্যবসা করবেন, যারা বেস্ট একটা পাইকারি দোকান আছে, মানে আমরা হচ্ছে পাইকারি প্যাকেট দিয়ে থাকি, সো তারা আমার থেকে নিতে পারেন অ্যাপল এয়ারবাডস সেকেন্ড জেনারেশন মাত্র 310 টাকায়।
আচ্ছা আচ্ছা, 310 টাকা। ভাইয়া এই ধরনের আইটেম কিনতে হলে কোন মার্কেটে আসতে হবে?
এবং
আপনার মার্কেটের নাম কি?
এটা হচ্ছে Sundarban square super market, Sundarban square market এসে ঢাকা মেয়র হানিফ ফ্লাইওভার ঠিক পাশে যে মার্কেটটা, এই মার্কেটে চারতলা আসবেন, চারতলা এসে 4 নাম্বার গেট দিয়ে তৃতীয় নাম্বার গলি, 105 নাম্বার আমার দোকান রাইজেল মার্ট।
আচ্ছা, ঢাকা Gulistan. আচ্ছা,
অথবা আপনি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন।
রাইজেল মার্ট
এটা একটা আছে বিপ সাউন্ড সহ, সেটা হচ্ছে 330 টাকা, যে প্রভাব শো করবে।
নিতে পারবে, মানে পপ আপ শো করবে,
এবং কি এখানে কিন্তু আপনার দুবাই এডিশন একটা এটা, জি অবশ্যই,
দুবাই এডিশন। এটার ভিতর তো অনেক ক্যাটাগরি হয়, এইগুলা সম্পর্কে একটু ধারণা দেন তো ভাইয়া।
জি জি। এটার মধ্যে হচ্ছে একটা পপ আপ সাউন্ড ছাড়া হয়, বিপ সাউন্ড ছাড়া হয়, একটা পপ আপ সাউন্ড সহ হয়, বিপ সাউন্ড সহ হয়।
আচ্ছা,
এটা টাইপ সি আছে, আবার লাইটিংও আছে। এটা টাইপ সি ব্ল্যাক কালার, এই ভার্সনটা হচ্ছে 380 টাকা।
380 টাকা।
এবং কি পপ আপ সাউন্ড শো করবে, পপ আপ সাউন্ড শো করবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
যারা কোয়ান্টিটি নেবে তাদের জন্য আরো স্পেশাল প্রাইস থাকবে।
আচ্ছা,
তারপরে হচ্ছে কি আমি আপনাকে যদি দেখাই, দেখেন একদম এয়ারপডস ম্যাক্স, পুরা লাখ টাকার আপনার এয়ারপডস এর ভাইবটা কিন্তু পেয়ে যাবেন এটার মধ্যে।
এটাই দিছে।
জি জি জি, এটার প্রাইস পড়ছে বর্তমানে আমাদের কাছে অনলি 850 টাকা, একদম 100% কোয়ালিটি, অনেক বেশি অনেক বেশি।
প্রাইস কত এটা? কপির ভিতরে কোয়ালিটি ভালো, ওয়েট তো অনেক বেশি, এর ভিতরে কি ঢুকাইছেন ভাই?
না এটা আসলে এগুলো অনলাইনে বিক্রি হয় 2200-2300 টাকা করে।
আচ্ছা ওকে, তারপরে কি আছে?
জি অবশ্যই। দেন যে প্রোডাক্ট দেখাবো এটা হচ্ছে WGPS, 1 বছরের ওয়ারেন্টি এবং 1 বছরের গ্যারান্টি, সব নন ওয়ারেন্টি সবগুলোই আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, WGPS, এটা হচ্ছে আপনার পাওয়ার ব্যাংক, অনু রাউটার।
WGPS এটা হচ্ছে 1 বছর গ্যারান্টি সহ। অনু রাউটার অথবা যারা অফিস আদালতে থাকেন তাদের জন্য, যারা আপনার লোড শেডিং থাকে তাদের জন্য এই জিনিসটা খুবই কার্যকরী জিনিস।
আচ্ছা, পাওয়ার ব্যাংকের কাজ ওইটাতে নিতে পারবেন, 1250 টাকা।
পাওয়ার ব্যাংক এর প্রাইস আছে বর্তমানে আমাদের 1250 টাকা, 1250 টাকা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে,
এগুলো অনলাইনের মধ্যে ভালো একটা প্রাইসে সেল হয় ইনশাল্লাহ।
তারপর এটা কি দেখাইছেন?
এটাও সেম, এটার মধ্যেও 1 বছর গ্যারান্টি আছে শুধু।
এটা তো নতুন দেখতেছি।
যে নতুন আসছে ব্র্যান্ডের, মানে ব্র্যান্ডিং হচ্ছে মাত্র এটা, মাত্র এটার প্রাইস হচ্ছে আমরা মাত্র 1250 টাকা।
আচ্ছা, প্রাইস কেমন থাকবে? এটাও 1250।
জি জি অবশ্যই, কোয়ালিটি 100% গুড কোয়ালিটি।
কোয়ালিটি কেমন হবে? এটা নতুন, গুড কোয়ালিটি হবে।
জি অবশ্যই।
ওকে, তারপরে কি দেখবো ভাইয়া?
সো দেন যে দেখাবো এটা হচ্ছে জিপিএস ট্র্যাকার, হোকোর জিপিএস ট্র্যাকার আছে আমাদের কাছে, 3-4টা পজিশনের আছে, আপনার বিভিন্ন মডেল আছে।
আচ্ছা, বিভিন্ন
তারপর আছে এই একটা মডেল আছে আপনার জিওক্সের আছে। সো এগুলো সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে জিপিএস ট্র্যাকার গুলা, অ্যান্টি ডিভাইস লসার, এগুলো হচ্ছে আপনার 550 টাকা থেকে শুরু, 550 টাকা থেকে 950 টাকা আছে, বিভিন্ন প্রাইসের আছে আমাদের কাছে বর্তমানে।
শুরু হবে কত থেকে প্রাইস এটার? জিপিএস ট্র্যাকার। আচ্ছা, গাড়িতে বা বাচ্চার স্কুল ব্যাগে রাখলে কোথায় যাচ্ছে আপনি ফোনের মাধ্যমে
জি জি, গাড়িতে, বাচ্চার স্কুল ব্যাগে অথবা যে কোনো ইম্পর্টেন্ট পেপারসের মধ্যে কিন্তু এগুলো রাখা যায়, ফাইল পত্রের মধ্যে, কারণ আপনার প্রোডাক্ট হারায় গেলে কিন্তু এটা অনেক বড় মুশকিল, বাট এগুলো একটা থাকলে আপনার জন্য অনেক বড় সুবিধা হয়।
অনেক সুবিধা হবে। হ্যাঁ, ওকে,
জি অবশ্যই। সো দেন যে প্রোডাক্ট দেখাবো সেটা হচ্ছে আপনার short gun, short gun big mini দুটোই অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
shotgun. আচ্ছা, সবগুলাই থাকবে।
জি হ্যাঁ অবশ্যই।
ইলেকট্রিক শক দিবে এটাই।
ইলেকট্রিক শর্ট দিবে, ইলেকট্রিক শর্ট,
আচ্ছা, কিন্তু প্রচুর ভাইরাল কিন্তু।
জি জি, ছোট বড় সবটাই আমাদের কাছে।
প্রাইস শুরু হবে কত থেকে এটা?
এটা ছোটটা প্রাইস থাকছে আমাদের কাছে 400 টাকা এবং বড়টার প্রাইস থাকছে আমাদের কাছে বর্তমানে মাত্র 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
জি হ্যাঁ, বিভিন্ন ধরনের প্রাইস থাকবে এগুলো কিন্তু বর্তমানে।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে।
5 in 1 gaming combo, one of the most popular এবং সবচেয়ে বেশি জনপ্রিয় প্রোডাক্ট, এবং এগুলো কিন্তু আপনারা আমার থেকে যারা পাইকারি নিয়ে অনলাইনে ব্যবসা করতে চান তারা অবশ্যই পারবেন।
আচ্ছা, মোবাইল দিয়ে গেম খেলে গেমের ফিল নিতে পারবে
একদম মোবাইল মানে মোবাইল দিয়ে এক কথা হচ্ছে পিসের ফিল নেবে, কম্পিউটারের ফিল নেবে, মাউস প্যাড থাকবে, কিবোর্ড থাকবে, তারপর হচ্ছে আপনার কম্পিউটার থাকবে, যার মাধ্যমে দুটোইকে আপনাকে হচ্ছে একসাথে আপনার কানেক্ট করবে।
কম্পিউটারের। আচ্ছা,
মিক্স এসি প্লাস, এক্সেল প্রো, জি সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
মাউসটা এই পাশেই আছে। আচ্ছা, 5 in 1।
5 in 1 gaming combo.
Price কেমন এর ভিতর থাকবে এগুলো?
এটা প্রাইস আসলে সবগুলো প্রাইস বললে আমার কাস্টমারের জন্য ক্ষতি হয়ে যাবে।
আচ্ছা, যেহেতু আপনি পাইকারি বিক্রি করে থাকেন।
সো জি জি অবশ্যই
আর এই ধরনের আইটেম ভাইয়া দোকানে চলে আসলে কেউ এক পিসও নিতে পারবে, যে কোনো কিছু।
আগে থেকে চয়েস করে রাখতে হবে। সো এটা হচ্ছে আপনার বিউটি মিরর, এটা হচ্ছে আপনার গ্লাসের মধ্যে লাগায় বিভিন্ন ধরনের বিউটি মিরর গুলো, এগুলো ছোট বড় বিভিন্ন ধরনের মডেল আছে, সবগুলো প্রাইস মডেল সব পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ।
তারপর এটা কি রাখছেন ভাইয়া? এটা হ্যাঁ হ্যাঁ, বিভিন্ন ধরনের থাকবে।
জি M68, এগুলোতে M90, M28, এগুলো সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র 190 টাকায়।
তারপর আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি হয়েছে কিনা?
বিভিন্ন ধরনের এয়ারপডস গুলো আছে, জি জি এগুলো সবগুলো আছে আমাদের কাছে।
আচ্ছা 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 আচ্ছা, সানগ্লাসে কথা বলবেন, সানগ্লাসে দেখতে পারবেন, আবার গানও শুনতে পারবেন।
এটা হচ্ছে ডিজিটাল সানগ্লাস, ডিজিটাল সানগ্লাস কথা বলা যাবে, গান শোনা যাবে, এবং কি আপনার যারা মানে বাইকার রাইডাররা তাদের জন্য এগুলো একটা ভালো কার্যকরী জিনিস, অনলাইনের মধ্যে ব্যাপক চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট।
আচ্ছা, তারপরে
তারপর এটা হচ্ছে আপনার ওয়াইফাই এক্সটেন্ডার, যার মাধ্যমে যাদের ওয়াইফাই বাসার রেঞ্জের সমস্যা থাকে তাদের জন্য সুবিধা হবে ওয়াইফাই রেঞ্জ বাড়ানোর ক্ষেত্রে আর কি। জি জি অবশ্যই।
বাড়ানোর ক্ষেত্রে করতে পারবেন।
সো এগুলো হচ্ছে কি আপনার এই একটা আইটেম, JBL এর headset, copy version, copy version মোট 4টা কালার থাকবে, 4টা কালার থাকবে, প্রাইস 450 টাকা রাখছি।
copy price কত? আচ্ছা,
আরো যারা দোকানদার ভাইরা ইনশাআল্লাহ সরাসরি দোকান আসলে আরো কিছু কমা রাখার চেষ্টা করবো।
আরো কমবে, আরো কম থাকবে এটা।
জি অবশ্যই। Black colour, blue colour, pink colour, আপনার হচ্ছে গ্রিন কালার, মোট 4টা মডেল আমাদের কাছে বাসা পেয়ে যাবেন, অনেকগুলা কোয়ালিটি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা তো কোয়ালিটি অনেকগুলা হয়, কোয়ালিটির উপরে প্রাইসটা থাকে।
স্টেরিও 480 টাকা, খুব ভালো একটা মানের কোয়ালিটি প্রোডাক্ট, খুবই ভালো product. Cat headphone STN 28, black colour, pink colour, red colour, blue colour, multiple colour available আছে আমাদের কাছে।
আচ্ছা,
এগুলো নিয়ে অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো নিয়ে অনলাইনে কাজ করতে পারেন ইনশাআল্লাহ।
প্রাইস কেমন থাকবে? আপুরা ইউজ করে এগুলো মেয়েদের জন্য।
হ্যাঁ এগুলা আপনার বিভিন্ন প্রাইসের আছে আমাদের কাছে, দুই তিনটে কোয়ালিটি আছে তো এই কারণে।
আচ্ছা
P9 colour মোট 4টা কালার আছে, 4টা ভেরিয়েন্টের আছে, এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা
হুকো W35 Max আসতেছে বর্তমানে রানিং, আপকামিং।
আচ্ছা আচ্ছা, ভাই সামনে ট্রি ল্যাম্প রাখছেন, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রাখছেন, এইগুলো সম্পর্কে একটু আইডিয়া দেন।
সো এই একটা টি ল্যাম্পের মধ্যে মোট 6টা মডেল আছে।
6টা মডেল।
স্নোফল, কৃষ্ণচূড়া ফুল অথবা রোজ, এছাড়া মোট 4-5টা কোয়ালিটির আছে আমাদের কাছে রাইট now.
আচ্ছা, এই ধরনের টিল্যাম্প গুলো এরকম একটা বক্সে ছিল।
জি জি, এবং পিছনেও আছে, দেখেন এটা স্নোফলের মধ্যে আছে।
আচ্ছা, আপনি ভেঙে ভেঙে যেমন খুশি তেমন করতে পারবেন, এই যে যেদিকে খুশি সেদিকে দিতে পারবেন।
জি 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 জি, অবশ্যই অবশ্যই।
প্রাইস কেমন থাকবে এটার?
এগুলা প্রাইস পড়ছে আমাদের কাছে বর্তমানে মাত্র 800, 850 টাকা, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রাইস।
আচ্ছা আচ্ছা, সারা বছরই ফুল ফুটে থাকবে।
জি জি, অবশ্যই অবশ্যই। সো এটা হচ্ছে একটা স্টোনের, এটা হচ্ছে মঙ্গল গ্রহ বা আপনার হচ্ছে কি বাসার মধ্যে একটা সৌরজগতের একটা ফিল নেবেন স্পিকার সহ।
হ্যাঁ হ্যাঁ, এই যে আপনার শার্টের দিকে যদি একটু ধরি, এই যে লাইট অনেক তো, এই জন্য বুঝতে একটু প্রবলেম হচ্ছে।
জি জি, অবশ্যই। জি জি জি, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে দেখা যাচ্ছে কিন্তু।
হ্যাঁ, অ্যাস্ট্রোনটের প্রাইস পড়ছে, অ্যাস্ট্রোনটের প্রাইস আমি সবগুলো প্রাইস বলছি না, আমি আপনাদেরকে সবগুলো ধারণা দিচ্ছি ইনশাল্লাহ।
অ্যাস্ট্রোনটের প্রাইস কেমন থাকবে? হ্যাঁ হ্যাঁ, ওকে।
সো এটা হচ্ছে হিউমিডিফায়ার, এটা একটা মিনি হিউমিডিফায়ার, এইখান থেকে ধোঁয়া উঠতেছে এবং কালার হবে কিন্তু।
আচ্ছা, এই যে ধোয়া উঠতেছে, হিউমিডিফায়ার কালার হবে। হ্যাঁ,
জি, এটাও কিন্তু আমার থেকে পারচেজ করতে পারেন, এগুলো একদম মিনি প্রাইসের মধ্যে।
আচ্ছা, অজরে কান্না করবে, টিপ টিপ বৃষ্টি হচ্ছে,
জি, এটা কিন্তু হচ্ছে ক্লাউড রেন হিউমিডিফায়ার 1250 টাকায়।
1250 টাকা।
কালার হবে, বিভিন্ন কালারগুলো হবে।
এটা সুইচ প্রেস করলে আপনার ইয়া কালার চেঞ্জ হবে।
জি, মোডগুলো চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা, Galaxy light.
এটা হচ্ছে আপনার steady projector, steady projector Galaxy light বললে হয়।
আচ্ছা,
তারপর এটা কোয়ান্টিটি প্রাইস বলছি 780 টাকা কোয়ান্টিটি প্রাইস।
আর এক দুই এক পিস নিলে
দুই এক পিস নিলে তখন ওটার প্রাইস একটু আলাদা হবে, 20 টাকা অত বাড়তে থাকবে কোয়ান্টিটি বেস ইনশাল্লাহ।
একটু একটু বাড়বে। আচ্ছা, এটা হচ্ছে সাউন্ড স্পিকারের কাজ করবে, আবার লাইটিং এর কাজ করবে।
হ্যাঁ, এবং কি যারা কোয়ান্টিটি প্রাইস নেবে, কোয়ান্টিটি নিবে, যারা অনলাইনে বিক্রি করবেন কোয়ান্টিটি প্রোডাক্ট নেবে, তাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, একদম পুরো সুপার ডুপার স্পেশাল।
হিউমিডিফায়ার একটা প্রাইস
হিউমিডিফায়ার এটা মাত্র 800 টাকা, 800 টাকা।
800 টাকা। এইটা কিন্তু একদম চমৎকার ভাইয়া।
এটা এটা কালারফুল, বিভিন্ন কালার এটার মধ্যে চেঞ্জ হবে, মোট তিনটা কালার চেঞ্জ হবে।
কালার কতগুলো চেঞ্জ হবে? প্রেস করবো, কালার 1 2 3, তিনটা কালার। হ্যাঁ তিনটাই।
এটার মধ্যে আরেকটা আসতেছে, এটার মধ্যে 7টা কালার চেঞ্জ হবে, আরেকটা আসতেছে ওটা।
বাষ্প কিন্তু একদম জমে গেছে এইখানে। এইখানে যদি আপনি বরফ দেন কিন্তু ঠান্ডা বাতাস বা ঠান্ডা বাষ্প বের হবে, বাতাস তো না, বাষ্পটাই বের হবে।
জি জি, অবশ্যই।
আচ্ছা, তারপরে এই ধরনের যে লাইট আছে ভাইয়া,
এটা হচ্ছে আপনার ঝাড়বাতি বলে এটাকে, ঝাড়বাতির মতো থাকবে।
ঝাড়বাতি। আচ্ছা, এই যে এক জায়গায় করলে দেখা যায়, এই যে
এটা আপনার এই যে এখানে কিন্তু আলো আসবে
Bluetooth mode.
সব লাইট কিন্তু এক জায়গায় চলে আসছে।
স্পিকার সহ।
এই যে লাইট বাঁকা করলে যেদিকে নিব সেদিকেই যাবে।
জি অবশ্যই, জি অবশ্যই।
আচ্ছা, ঝাড়বাতি, এটা অন্ধকারে বা অল্প লাইটে রাখলে বেশি সুন্দর লাগে আর কি।
এটাও আমার থেকে পারচেজ করতে পারেন। জেলিফিশ, জি জি অবশ্যই, জেলিফিশ খুবই সুন্দর জিনিস, খুবই সুন্দর প্রোডাক্ট, স্পিকার সহ, স্পিকার সহ।
জেলিফিশ। আচ্ছা, এর ভিতর কি, হ্যাঁ এর ভিতর অনেকগুলো মোড আছে, এটা কিন্তু ঘুরবে, একটু ঘোরায় দেখান তো, ঘুরতেছেই তো মনে হচ্ছে।
জি জি, এটা হ্যাঁ হ্যাঁ ঘুরতেছে অলরেডি, এই যে
আচ্ছা, জেলিফিশ, হ্যাঁ
Low battery,
দাঁড়া করে রাখছে, এই যে কালার
আবার ঘুরতেছে,
please charge.
চেঞ্জ হবে।
আবার ওঠা নামাও করবে না ভাইয়া।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই, জি জি।
আচ্ছা, মিউজিক তো হবে যেটা বললেন, রিচার্জেবল। প্রাইস কত রাখছেন একটু কমাই দিন ইমতিয়াজ ভাই।
প্রাইস এগুলো কমে থাকে আমাদের 1100, 1150 টাকা।
আর্টিফিশিয়াল ফ্লাওয়ার কিন্তু এই যে এটা কিন্তু জ্বলতেছে না, 6টা মডেলের, এটা ভাঁজ করে এভাবে রাখা যাচ্ছে।
এগুলো আমার 6টা মডেল আছে, 6টা মডেল সবগুলা ইনশাল্লাহ। জি জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, গ্যাজেট আইটেম বা লাইটিং এর পরে আমরা আবার মোবাইল অ্যাক্সেসরিজে যাবো ভাই। এই ধরনের আইটেম।
এগুলো হচ্ছে আপনার ক্যালেন্ডার, এখানে আপনি যে কোনো কিছু দেখতে পারবেন, RAIZEL MART লিখতে পারবেন বা যে কোনো কিছু একদম আপনার হচ্ছে।
আচ্ছা আচ্ছা, ক্যালেন্ডার আবার ইরেজার থাকবে, মুছতেও পারবেন।
জি জি জি, ই যেটা থাকবে বুঝতে পারবেন।
প্রাইস কেমন?
সময় সংকটতার কারণে আমি দেখাচ্ছি সবগুলো ভেঙে।
প্রাইস 350।
350 টাকা। ওয়াটার রিফল ল্যাম্প, পানির মধ্যে পানির মতো বাষ্প খেলবে, মানে ঢেউ খেলবে।
বাষ্প কালার চেঞ্জ হবে।
জি জি, কালার চেঞ্জ হবে।
এইটা কি টাচ নাকি?
জি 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 ভাইয়া চেঞ্জ হবে।
আচ্ছা, টাচ করলে কালার গুলো চেঞ্জ হবে।
জি জি অবশ্যই।
তারপরে এই যে ছোট্ট আছে ভাইয়া,
এটা হচ্ছে আপনার অ্যাস্ট্রোনেট, ছোট অ্যাস্ট্রোনেট বাট স্পিকার ছাড়া, সেম টু সেম এটা।
স্পিকার ছাড়া।
এই যে ছোট ভাই বড় ভাই ছোট ভাই।
আচ্ছা আচ্ছা, হাতেরটা কিন্তু হাতের ভিতর পড়ছে, একেবারে ছোট।
জি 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 জি, একদম একদম ছোট।
আচ্ছা আচ্ছা, হেড তো আলাদা করা যাবে।
এটাও আমার থেকে পার্চেস করতে পারেন ইনশাল্লাহ। জি, হেড আলাদা করা যাবে, যেদিকে ইচ্ছে সেদিকে।
আচ্ছা আচ্ছা, ম্যাগনেট সিস্টেম থাকবে।
জি জি অবশ্যই।
ছোট কত ভাইয়া প্রাইস?
এটা প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে মাত্র 850 টাকা, 850 টাকা।
800 টাকা। বড় বলছেন কত?
12টা প্রাইস পড়বে, 12টা একসময় এক এক প্রাইস থাকে, এটা যখন যে প্রাইসে নামতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, ভিন্ন ভিন্ন থাকবে।
সো জি ইনশাল্লাহ, হ্যাঁ, এটা হচ্ছে আপনার মাইক্রোফোনের মধ্যে ক্যান্টিকের মাত্র 50 টাকা, মাত্র শুধু 50 টাকায়, শুধু 50 টাকা ক্যান্টিকের মধ্যে।
তো এইগুলো একটু দেখাই দেন যেগুলো শেষ হয় না এখনো। কত? 50, শুধু 50 টাকায় মাইক্রোফোন।
জি, বয়া BYM1 original copy দুটোটা আছে, বয়ার মাইক অরিজিনাল ভার্সন সবগুলো পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ।
কোনোটা। আচ্ছা, ভিডিও যারা বানায় কন্টেন্ট ক্রিয়েটরের জার্নি কিন্তু এই যে বয়া বয়া বাই এমন দিয়ে শুরু হয়।
জি জি অবশ্যই,
এখন প্রাইস কত?
জি জি অবশ্যই।
অরিজিনাল কত ভাইয়া?
অরিজিনালটা, এটা অরিজিনাল প্রাইস পড়বে আমাদের কাছে বর্তমানে 950, 1050, 880, কোয়ান্টিটির উপরে বেস করে এগুলা।
আর কপি হলে
কপি হলে 290 টাকা, 300 টাকা।
এটাকে অরিজিনাল না কপি?
এটা অরিজিনালটা,
এই যে আপনার স্টিকার দেওয়া আছে, কিউআর কোড দেওয়া আছে, এই যে বারকোড আছে,
স্টিকার দেওয়া আছে, এখানে স্ক্যানার আছে। হ্যাঁ, এবং কপিটার মধ্যে হচ্ছে কি আপনার এখানে কোনো বারকোড নাই বা স্ক্যানার নাই, যে
কি থাকবে না? ও, এটা কপি।
জি কপি প্রাইস পড়বে 290, 300, যখন যে প্রাইস থাকে 850, 900, যখন যেটা প্রাইস থাকে আর কি আমাদের ইনশাল্লাহ।
কপি প্রাইস কত? আর এটা 850, 800, 900 এরকম। ওকে, তারপরে যেটা আছে হাতে
এটা হচ্ছে এগুলা বয়া মিক আছে, মাইক মিনি আছে, জি সবগুলো ওয়ারেন্টি প্রোডাক্ট।
2 ইয়ার্স ওয়ারেন্টি। বয়ের তাইলে তো মাইক্রোফোন আপনার কাছে আছে না? বয়ের কিন্তু খুব ভালো একটা ব্র্যান্ড।
জি জি অবশ্যই, জি অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ।
উলানজি আছে, উলানজি J12 দিয়ে কিন্তু এখন রেকর্ড হচ্ছে
উলেনজি আছে, উলেনজি যেহেতু আপনি কথা বলছি, কফিটার ভার্সন, কফি ভার্সন J12 price পড়বে মাত্র 1100 টাকা।
1100
অরিজিনাল প্রাইস পড়বে বর্তমানে আমাদের কাছে মাত্র 1900, 2000, 2100, যখন যে প্রাইস পড়ে ইনশাল্লাহ অরিজিনাল ইনশাল্লাহ।
অরিজিনাল উলানজি J12।
J12 A30 আছে মাত্র আমাদের কাছে বর্তমানে 4100 টাকা, 4200 টাকা, যখন যে প্রাইসে রাখি আর কি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা 4100 টাকা। তারপরে এই যে এটা SX21।
SX9, SS21 850 টাকা, 950 টাকা, যে বিভিন্ন প্রাইসের মধ্যে ইনশাল্লাহ।
আচ্ছা, তারপরে এই যে
এগুলা আপনার উলেনজি ব্র্যান্ডের সবগুলা প্রাইস আমি বলছি না, শুধু প্রোডাক্ট দেখাচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা প্রোডাক্ট দেখাচ্ছেন 700,
DK11 700, 800 বিভিন্ন প্রাইসে থাকে। K8 মাত্র 190 টাকা, K9 আছে 360 টাকা, বিভিন্ন প্রাইসের মধ্যে এগুলো পাবেন ইনশাল্লাহ।
190, 360 টাকা। তারপর সেলফি স্ট্যান্ড, selfie stick mobile
হ্যাঁ, এখানে আরো অনেক ধরনের মাইক্রোফোন আছে, অনেক ভেরিয়েন্টের মাইক্রোফোন আছে। F11 2, F11 2 980, 1000, বিভিন্ন প্রাইসের, F15 2 সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। যারা অনলাইনে মাইক্রোফোনে বিজনেস করেন তাদেরকে একদম, যারা কোয়ান্টিটি প্রাইস নেবেন তাদের জন্য বেস্ট একটা প্রাইস থাকবে ইনশাল্লাহ, আরো কম থাকবে ইনশাল্লাহ।
আরো কম থাকবে। আচ্ছা,
160 টাকা, 150 টাকায় আছে, এটা হচ্ছে 150 টাকা এবং 155 টাকা আছে, এটা 160 টাকা আছে, যখন যে প্রাইস থাকে ইনশাল্লাহ।
155, Q07, Q07
light সহ লাইট ছাড়া আছে, MD44, একদম যতগুলা প্রোডাক্ট লাগবে ইনশাল্লাহ একদম বেস্ট প্রাইসে দেবো ইনশাল্লাহ।
Ulanzi জামার প্রাইসটা বলে দেন তো ভাই এটা।
জেমের এগুলো হচ্ছে 1250 টাকা, 1350 টাকা, বিভিন্ন প্রাইসে থাকে।
এটা তো টর্চ লাইট, প্রাইস কেমন থাকবে?
টর্চ লাইট ইনশাল্লাহ, টর্চ লাইটের প্রাইস এটা পড়বে আমাদের কাছে বর্তমানে মাত্র আপনার 300 টাকায়। 300 টাকা। এটা জুম ইন জুম আউট করা যাবে কিন্তু আপনার, জি জুম ইন করা যাবে, জুম আউট করা যাবে, এই যে
300 টাকা টর্চ লাইটের। জুম ইন জুম আউট হবে, একটু মারে দেখেন, অনেক লাইট তো এই জন্য বুঝতে একটু প্রবলেম আছে।
জি জি এই যে জুম ইন জুম আউট করা যাবে এটা, জি জি
জুম লাইট, এইটা মনে হয় লাইটটা পর্যাপ্ত হবে।
জি জি জুম লাইট এটা, জি।
এটা জাম্বু লাইট মনে হচ্ছে ভাইয়া,
এটার মধ্যে আপনার হচ্ছে এগুলা অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট, এগুলো অনলাইনে অনেক বিক্রি হয়, অনেক।
অনেক বিক্রি হয় ভাই।
জি অবশ্যই,
তারপরে এই পাশে কিন্তু চার্জার কেবল আছে, এইগুলো একটু দেখান।
জি চার্জার কেবল স্মার্ট ওয়াচ সবগুলো দেখাচ্ছি আমি একটা একটা করে।
স্মার্ট ওয়াচ থাকবে। আচ্ছা,
ফার্স্টে চার্জার কেবল গুলো দেখাই দিই। আপনার চার্জার কেবলের মধ্যে এটা আছে একটা স্যাম্বুনি আছে, হচ্ছে আইটেল।
হ্যাঁ,
স্যাম্বুনির প্রাইস আছে বর্তমানে মাত্র 45 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ।
আবার গ্যারান্টি,
আইটেলের প্রাইস আছে 55 টাকা, 6 মাসের গ্যারান্টি সহ। I পাওয়ারের প্রাইস আছে বর্তমানে মাত্র 60 টাকা, 55 টাকা, দুই প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, 60 টাকা এবং 55 টাকা।
guarantee সহকারে 60 টাকা। আচ্ছা,
স্টার আছে আমাদের কাছে, বিভিন্ন প্রাইস গুলো পেয়ে যাবেন। তারপরে দেখায় এমআই, শাওমিতে 33 ওয়াট, গুগল আছে, রিয়েলমি, ওপ্পো, ভিভো, শাওমি, এমআই, আপনার স্যামসাং, মানে আপনার ওয়ান প্লাস, যতগুলা মোবাইল ফোন আছে সবগুলো আছে।
আচ্ছা,
এই যে কেবল এগুলো আছে আপনার 50 টাকা 55 টাকা, হুকোর অরিজিনাল কেবল, হোকো 100% অরিজিনাল কেবল 50 টাকা 55 টাকা।
হোকো। আচ্ছা,
বিভিন্ন ধরনের মডেলের কেবল পেয়ে যাবেন। আদারওয়াইজ অন্যগুলো কেবল পেয়ে যাবেন। বাসুসের আছে, বাসুস কেবল তো শুরু হচ্ছে আপনার 7 টাকা, 7.5 টাকা, 8 টাকা থেকে আছে।
কেবল শুরু হবে কত থেকে বললেন?
বাট জি জি 200 ঘন্টা।
আচ্ছা, 200 ঘন্টা রিগার্স জনপ্রিয় যেটা বর্তমান, প্রাইস কত পড়বে?
এটা কফিটার প্রাইস পড়বে 400 টাকা, অরিজিনালটার প্রাইস পড়বে 450 টাকা, 450 যেমন 400 টাকা।
450 অরিজিনাল।
জি,
তারপরে আপনার নিকব্যান্ডের সর্বোচ্চ প্রাইস কেমন আছে?
সারা বছর 2829 টাকা, 2900 টাকা আছে।
এটা কোনটা, রিয়েলমি নাকি?
জি, রিয়েলমি আছে, আবার হোকোর আছে 200 ঘন্টা মাত্র 900 টাকা, 900 টাকা।
900 টাকা,
120 ঘন্টা আছে ES62 মাত্র 780 টাকা, 160 টাকার, 160 টাকার আছে।
160 টাকায় নিকব্যান্ড।
এই যে 50 ঘন্টা আছে আমাদের কাছে মাত্র 350 টাকা, 350 টাকা আছে।
রিগার্সি 50 ঘন্টা 350 টাকা।
তারপরে যদি দেখা এখানে 120 ঘন্টা আছে, 70 ঘন্টা আছে, 60 ঘন্টা আছে, আবার জেবলেসে 200 ঘন্টা আছে।
আচ্ছা আচ্ছা ভাই, ইয়ারবাডসের যে ক্যাচিং গুলো আছে এগুলো প্রাইস কেমন হবে?
বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকারের। হ্যাঁ, এগুলো 120 টাকা, 110 টাকা, 130 টাকা, 50 টাকা বিভিন্ন।
স্মার্ট ওয়াচের যে ফিতাগুলো আছে,
স্মার্ট ফিটাগুলো এই যে স্টেপ, এই যেটা আমি পরে আছি বর্তমানে, এই যে এটা হচ্ছে আপনার কি ম্যাগনেট সিস্টেম।
ম্যাগনেটিক সিস্টেম, রাবারের ভিতরে আবার ম্যাগনেট কই পাইছেন?
জি, রাবারের মধ্যে ম্যাগনেট সিস্টেম।
দেওয়া আছে নাকি?
জি জি অবশ্যই। এগুলো বিভিন্ন প্রাইস আছে, এগুলো দোকানদার বাইরে এগুলো নিয়ে কাজ করতে পারেন ইনশাল্লাহ।
এগুলো প্রাইসও ভিন্ন ভিন্ন হবে। আচ্ছা, ডিসপ্লে ইয়ারফোন যেগুলো আছে এই পাশে একটু আসেন ভাইয়া।
ডিসপ্লে ইয়ারবাডসের মধ্যে A9 আছে, E9 আছে, E9, A9 বিভিন্ন প্রাইসের মধ্যে আছে। এগুলো 600 টাকা, 580 টাকা, 700 টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে।
আচ্ছা
এগুলো আছে আপনার হচ্ছে বক্স হেডফোন বিভিন্ন প্রাইসের মধ্যে।
আচ্ছা, রিকার্সি হ্যাঁ, মোবাইল কুলার
এখানে যদি দেখা, এখানে আবার কিন্তু আপনার হচ্ছে মোবাইল কুলার গুলো আছে, এই 550 টাকা, 580 টাকা। EX CX12 আছে, EX2 ultra আছে, FS02, L18, আপনার বিভিন্ন মডেল CX07, 700, 800, 900 বিভিন্ন ধরনের সকল ধরনের মোবাইল এগুলো পেয়ে যাবেন 180 টাকা, 180 টাকা M3।
সবই থাকবে। সাউন্ড স্পিকারের প্রাইস শুরু হবে কত থেকে আপনাদের? এটাই 180 টাকা। এটা 5-10 টাকা কমাই দেন, সুযোগ নাই, সুযোগ থাকে না।
জি না, এগুলা আর আমরি থাকে না ইনশাল্লাহ। মেমোরি কার্ড 220 টাকা, তারপর হচ্ছে 922 মাত্র 480 টাকা।
এটা সাউন্ড কিন্তু একেবারে অস্থির।
জি, 480 টাকা।
480 টাকা,
3D আছে ডাবল স্পিকার, 3D double speaker আছে 500 টাকায়।
500 টাকা।
তারপরে X800 আছে 500, 550 টাকায় বিভিন্ন বাইরে থাকে। W15 আছে, এবার JBL grow pro আরগুলো আছে আপনার, হ্যাঁ হ্যাঁ এগুলো আছে, ET 312 আছে।
আচ্ছা আচ্ছা, এই পাশে এইগুলা
এখানে একদম কোয়ান্টিটি প্রাইসে ভালো একটা প্রাইস পাবেন ইনশাল্লাহ।
কোয়ান্টিটি। M10 এর প্রাইস কেমন কি থাকবে?
200 টাকায়, 210 টাকায় বিভিন্ন প্রাইসের আছে আমাদের কাছে, কোয়ালিটির উপরে ইনশাল্লাহ প্রোডাক্টের প্রাইস।
মানে ভাই ভিতরে চলে যান তাহলে। ইমতিয়াজ ভাই দেখাইলে তো অনেক কোয়ান্টিটি দেখানো হয়, আপনাদের সাথে অনেক ভিডিওর কাজ করা হয়েছে।
জি জি অবশ্যই, জি জি অবশ্যই। এখানে 1 লক্ষ এম্পিয়ারের পাওয়ার ব্যাংক, এই যে
1 লক্ষ mAh এর পাওয়ার ব্যাংক,
1 লক্ষ মিলি এম্পিয়ারের পাওয়ার ব্যাংক আপনার 80,000 মিলি এম্পিয়ার, 60,000। তারপরে এখানে দেখেন এটা হচ্ছে আপনার মাত্র 450 টাকায়, 450 টাকায় এই একটা পাওয়ার ব্যাংক ডিসপ্লে সহ, স্পিকার এবং ডিসপ্লে সহ পাওয়ার ব্যাংক পাবেন।
450 টাকায় পাওয়ার ব্যাংক, ডিসপ্লে সহ। প্রাইস কেমন থাকবে?
জি, এটা প্রাইস পাবেন আমাদের কাছে 1200 টাকায়, 1200 টাকা পাবেন ইনশাল্লাহ।
1200 টাকা। স্মার্ট ওয়াচের প্রাইস শুরু হবে কত থেকে?
স্মার্ট ওয়াচ 400 টাকা থেকে প্রাইস শুরু, 400 টাকা থেকে T900 Ultra 2।
400 টাকা। আচ্ছা,
তারপরে হচ্ছে এই যে S9 Pro 650 টাকা, তারপরে S10 Max 600 টাকা, 600 টাকা।
650, 600 টাকা।
তারপরে বিভিন্ন ভিন্ন প্রাইসে থাকবে তারপর হচ্ছে যে এক্সটেন্ড মিনি, যা পপুলার প্রোডাক্ট, এটাও খুব কম প্রাইসে থাকবে ইনশাল্লাহ।
ভিন্ন ভিন্ন প্রাইস থাকবে এগুলা। ওকে, সবই কম।
তারপরে A58 plus 1050 টাকা, অনলাইনে 2000 বেশি।
এটা দিয়ে কিন্তু ভাই বিয়ের কাজ হয়ে যায় অনেকটা।
জি জি অবশ্যই, এগুলো কিন্তু অনলাইনে ভালো একটা চাহিদা সম্পন্ন প্রোডাক্ট।
প্রাইস কত এটা?
এগুলো আমাদের ডেইলি 20-25 টাকা করে সেল হয় এরকম প্রোডাক্ট এগুলো ইনশাল্লাহ।
প্রাইস কত? প্রাইস 1050।
1050 টাকা, অনলি 1050 টাকা ইনশাল্লাহ। আসছে আমাদের কাছে।
নিউ প্রোডাক্ট, smart watch,
হ্যাঁ, ফ্যান আছে, স্মার্ট ওয়াচ আছে, ওয়্যারলেস পাওয়ার ব্যাংক আছে, নিকব্যান্ড আছে, স্মার্ট মানে সবগুলা এক কথায় অল ইন এভরিথিং।
সবই সব থাকবে।
জি সব থাকবে ইনশাল্লাহ।
আবার এটা কি ওয়্যারলেস? কি ওয়্যারলেস পাওয়ার ব্যাংক, স্মার্ট ওয়াচ, অনেক কিছু।
ওয়্যারলেস পাওয়ার ব্যাংক থাকবে ইনশাল্লাহ। জি জি অনেক কিছু থাকবে ইনশাল্লাহ।
আবার নেকব্যান্ডও আছে। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে 1850 টাকা।
1850।
S100 আছে, S100 এটা কিন্তু নিউ আসছে আমাদের কাছে। S100 আছে, নিউ আসছে এটা আমাদের কাছে বর্তমানে। এটার মধ্যে মোট 4-5টা কোয়ালিটি আছে। আমি যদি দেখাই আপনাকে, শুধু জাস্ট এটার মধ্যে দেখাই আপনাকে আমি। এই যে এই একটা আছে, এই একটা আছে আমাদের কাছে বর্তমানে।
এটারও প্রাইস ভিন্ন ভিন্ন হবে। আচ্ছা
এটা পাবেন আমাদের কাছে আপনার লোয়েস্ট প্রাইসের মধ্যে 650 টাকা পেয়ে যাবেন ও 80 আলট্রা।
আচ্ছা, ওই 80 আলট্রা 650।
তারপরে এই যে বেবি 650 টাকা, বেবির জন্য এই একটা আছে আপনার।
আচ্ছা আচ্ছা, এটা একটু খুলে দেখান তো ভাইয়া। স্মার্ট ওয়াচ এটা কতগুলা ফিতা দিছেন?
হ্যাঁ হ্যাঁ, ফিতাগুলো অনেকগুলো আছে, ফিতা 8টা ফিতা আছে, স্মার্ট ওয়াচ একটা, লকেট আছে, যেগুলো আপনার কম বানায় অনলাইনের মধ্যে সেল করতে পারেন ইনশাল্লাহ।
আর ঘড়ি কয়টা আছে? স্মার্ট ওয়াচ একটা আছে, একটা লকেট আছে। প্রাইস কত বলছেন?
এগুলো আপনার 800 টাকা, 850 টাকা বিভিন্ন প্রাইসের মধ্যে, যে কোয়ান্টিটি অনুযায়ী প্রাইস সেল ইনশাল্লাহ।
আপনাদের থেকে নিবে। আর এমনি খুচরা কেমন কি সেল হয় ঘড়িগুলো?
খুচরা এগুলো 1400-1500 টাকা ছিল ভাই।
1400-1500 ভিন্ন ভিন্ন
SK10 Pro Max, একদম Pro Max, SK9 Pro Max সবগুলো আছে ইনশাল্লাহ, সবগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ।
প্রাইস তো ভিন্ন ভিন্ন আছে।
হ্যাঁ সবগুলো ভিন্ন ভিন্ন আছে, সবগুলো ইনশাল্লাহ অবশ্যই।
যাই হোক ভাই, মানে এক ভিডিওতে তো এত দেখানো পসিবল না। আচ্ছা আচ্ছা, স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের অনলাইনে সর্বোচ্চ সুযোগ সুবিধা বা সাপোর্ট ইনশাল্লাহ পাবেন।
তো ইনশাল্লাহ ইনশাল্লাহ সবগুলো পাবেন, অথবা আপনারা আমাদের শপে আসতে পারেন। আমি আবারও আমাদের শপের অ্যাড্রেস বলছি, ঢাকা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট 74 তলায় 195 নম্বর দোকান, RAIZEL MART। এছাড়াও আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে আমার প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারেন। শুধুমাত্র আমাদের যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে, স্ক্রিন দেওয়া নাম্বারের মধ্যে হোয়াটসঅ্যাপে কল দিবেন। হোয়াটসঅ্যাপে কল দিলে অথবা হোয়াটসঅ্যাপে SMS পাঠালে আমরা আপনাকে সকল মালামালের ছবি সব প্রাইস পাঠিয়ে দেবো।
ওকে, তাহলে সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।